সকল প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার এই দুনিয়াতে প্রেরণ করেছেন। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন 2024 ইং।
এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফোটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন।
এই নির্বাচনে পঞ্চগড় ১ আসনে পঞ্চগড় সদর, Atwari, Tetulia Bangladesh supreme party BSP মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই, সভাপতি Bangladesh National Awami Party NAP Bhashani Panchagarh জেলা শাখা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাই। মোহাম্মদ আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাইকে এক তারা মার্কাই সংসদ সদস্য পদে এক তারা মার্কাই
সংসদ সদস্য পদে এক তারা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা এক তারা মার্কা, সবার সেরা মার্কা এক তারা মার্কা, জনপ্রিয় মার্কা এক তারা মার্কা, শান্তিপ্রিয় মার্কা এক তারা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা এক তারা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাইকে বেছে নিন। বাদশাহ ভাইয়ের একতারা মার্কাই ভোট দিন। বাদশাহ ভাইয়ের সালাম নিন, একতারা মার্কাই ভোট দিন। বাদশাহ ভাইয়ের আদাব নিন, একতারা মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাই। বাদশাহ ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা এক তারা মার্কা। উন্নয়নে অংশ নিন, এক তারা মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, এক তারা মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, এক তারা মার্কাই ভোট দিন।
আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, এক তারা মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, এক তারা মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, একতারা মার্কায় ভোট দিন। আব্দুল ওয়াদুদ ভাইয়ের একতারা মার্কায় ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাইয়ের ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাইয়ের একতারা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, এক তারা মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, এক তারা মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, এক তারা মার্কাই ভোট চাই। পাড়ায় পাড়ায় বলে যাই, এক তারা মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, এক তারা মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
এক তারা মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
এক তারাতে ভোট চাই।
সবাইকে বলে যাই,
এক তারা মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
এক তারা মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
এক তারাতে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
এক তারা মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
এক তারা মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
এক তারা মার্কাই ভোট চাই।
মামা মামাইকে বলে যাই,
এক তারা মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
এক তারাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
এক তারা মার্কাতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
একতারা মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
একতারা মার্কা, একতারা মার্কা, একতারা মার্কা, একতারা মার্কা। মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা,
এক তারা মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
এক তারা মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো এক তারা মার্কারে ভাই।
একতারা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, এক তারা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাইয়ের রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আব্দুল ওয়াদুদ বাদশাহ ভাই নাম তার, বাদশাহ ভাইয়ের মার্কা একতারা মার্কা। বাদশাহ ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? এক তারা মার্কার ভোটার যারা। এক তারা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া এক তারা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, এক তারা মার্কাই ভোট দিন।
মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা একতারা মার্কা।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, বাংলাদেশ সুপ্রিম পার্টি বিএসপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থীর মার্কা
একতারা মার্কা।
একতারা মার্কা সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা।
একতারা মার্কা।
নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কথা বলার মার্কা
একতারা মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
একতারা মার্কারে ভাই।
নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি zaman rayhan
এবং আমি ফারহা রহমান।
আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে একতারা মার্কায় ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
সকলের, ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, সব মানুষের।